না না, মনিটরিং না।
তো প্রশাসনের না, প্রশাসন আমাদেরকে বের করে দিবে, সেখানে আপনি আমাদেরকে বের করতে গিয়েছেন এবং মেয়েদের হলের ভেতরে ভোট কেন্দ্রে ঢুকেছেন।
আমি দুঃখ না,
বঙ্গমাতা একটা মেয়েদের আবাসিক হল, এই হলে যেটা হয়েছে যে আমাদের ছাত্রদলের যে প্যানেল বৈশাখী এবং সাদি বৈশাখীর যে প্যানেল, সাদি ভাই এখানে আসছে।
আপনাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে কিনা? Are you responsible person?
সাংবাদিক ঢুকতে দে। কি সমস্যা? কি সমস্যা?
সাংবাদিক ঢুকবে।
ঝামেলা ইতিমধ্যে তৈরি হয়েছে যেখানে
দলের যিনি ভিপি প্রার্থী ছিলেন, ইনি হচ্ছে একজন বহিরাগত হয়েও ছাত্রী হলে প্রবেশ করে।
তারা ভিতরে এক ঘন্টা ধরে কি করতেছিল? ভোটারের কার্যক্রম বন্ধ রেখে এখানে শেখ সাদি প্যানেলের মানুষজন ছিল। আমরা মেয়েরা এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের ভোটার কার্যক্রম বন্ধ আছে। এরই মাঝে আমরা খবর পাই যে এই একটা আবাসিক হল, বঙ্গমাতা একটা মেয়েদের আবাসিক হল, এই হলে যেটা হয়েছে যে আমাদের ছাত্রদলের যে প্যানেল বৈশাখী এবং সাদি বৈশাখীর যে প্যানেল, সাদি ভাই এখানে আসছে। তার এখানে কেন আসবে? সে তো আসার এখানে রাইট নাই, সে কেন আসবে? ভোটারের ভিতরে কার্যক্রমে সে ঢুকতেছে। তার মানে বুঝতেছেন প্রশাসন শুরু থেকেই একটা নির্দিষ্ট গোষ্ঠীকে সার্ভ করে আসতেছে। প্রশাসন এই ভোটের কার্যক্রম সম্পূর্ণভাবে কারচুপিভাবে করতেছে। না হলে আপনি চিন্তা করেন, এক ঘন্টা আমাদের ভোটার কার্যক্রম বন্ধ রেখে তারা ভিতরে কি কাজ করতেছিল? এই প্রশ্ন উত্তর আমরা আগে চাই। তারা ভিতরে এক ঘন্টা ধরে কি করতেছিল? ভোটারের কার্যক্রম বন্ধ রেখে এখানে শেখ সাদি প্যানেলের মানুষজন ছিল এবং এখানে আরেকজন আসছে যে কিনা স্টুডেন্ট কিনা বা ভোটার কিনা আমরা জানি না, কিন্তু সে এসে সাংবাদিকদের বলতেছে যে আপনারা এখান থেকে বের হন। মানে কতটা আমরা প্রশাসনের দুর্বলতা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দেখতে পারলে আসলে এই ধরনের নজির আমরা দেখতে পাই। আজকে বঙ্গমাতা হলে এখানে জাল ভোটের আমরা খবর পেয়েছি এবং সেইটা শুনে নাকি তারা চলে আসছে। তারা চলে আসার কে রে ভাই? এইটা ছাত্রদলের প্যানেলে শেখ সাদি এবং বৈশাখী প্যানেলে এটা হয়েছে।
প্রশাসনের না, প্রশাসন আমাদেরকে বের করে দিবে, সেখানে আপনি আমাদেরকে বের করতে গিয়েছেন এবং মেয়েদের হলের ভেতরে ভোট কেন্দ্রে ঢুকেছেন।
আমি দুঃখ না,
ইলিগালি প্রবেশ করছেন এবং উল্টা সাংবাদিকদের
হ্যাঁ, আমি অলিগালি আমি দুঃখ প্রকাশ করছি এবং ভাইদেরকে বলছি আপনাদের, আমি ফুটেজ আছে কিন্তু আমি ভাইদেরকে ধরে ধরে বলছি প্লিজ ভাই বের হয়ে যান।
সাংবাদিকদেরকে চাপ দিয়েছে যেখানে না ধাক্কা দিয়ে।
ভাই, আপনি কি দায়িত্বশীল? আপনাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে?
আমরা হচ্ছে, হ্যাঁ, আমি ভোটার, আমি দেখাচ্ছি আমি ভোটার।
আপনি কি দায়িত্বশীল পারসন?
ওকে, একটু সবাই একসাথে তো আমি চেষ্টা করছিলাম হট্টগোল যাতে না হয়।
আপনি ভিতরে কেন ঢুকবেন? আপনি কেন বের? আপনার দুটার অধিকার রাখেন, বের করে দেওয়ার অধিকার আপনি রাখেন।
না, আমি অধিকার রাখি না, কিন্তু মানবাধিকার দিক থেকে আমি চেষ্টা করছি যে এই ডাকসু নির্বাচনটা ভালো মতো হোক।
মানে বের করে দেওয়া মানবিকতা, আপনি থাকাটা মানবিকতা না।
সাংবাদিকদের ফোর্স করেছেন আপনি।
আপনি বের করে দেওয়াটা মানবিকতা।
না, আমরা প্রার্থী হিসেবে যদি একটা অভিযোগ পেয়েছি, আমি ভোটার।
না না, প্রশ্ন হচ্ছে মহিলাদের হলে কেন ভেতরে ঢুকছেন কেন?
প্রশ্ন হচ্ছে আমরা স্যারের সাথে আসছি যে এখানে আচ্ছা, না মনিটরিং না,
আচ্ছা, আপনি যদি ভোটার হন, আপনি এই হলে কেন?
আপনি এই হলে কেন?
এই প্রশ্ন উত্তর দেন। আপনি তার মানে কি আপনি নির্দিষ্ট
আপনি তো প্রার্থী, আপনি তো অন্য কোনো
না অভিযোগ করছে এখন সবাই এখানে আমরা দেখতে আসছি স্যারের যে আমরা
আপনি দেখতে আসবেন কেন? আপনি দেখতে আসবেন।
আমি একটু বলতে না না মনিটরিং না।
মানে কি তাহলে বলেন।
বাংলা 48।
ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী ছিলেন, ইনি হচ্ছে একজন বহিরাগত হয়েও, যে সে হচ্ছে অন্য হলের একজন ছাত্র বাংলা 48 ব্যাচে, বাট সে একজন বহিরাগত হয়েও আমাদের ছাত্রী হলে প্রবেশ করে এবং হচ্ছে একজন জার্নালিস্টকে ধাক্কা দেয়। প্লাস হচ্ছে আমাদের ছাত্রী হলে যেহেতু এটা, সেহেতু আমাদের একটা মেয়েদের প্রাইভেসির ব্যাপার আছে, মেয়েরা ভোট দিচ্ছে, সেখানে সে বিনা অনুমতিতে, আমাদের নিয়ম হচ্ছে যে ঘন্টা বাজিয়ে বাজিয়ে যাওয়া, কোনো পুরুষ আসলে ঘন্টা বাজিয়ে যাওয়া, যেন আমরা কেয়ারফুল থাকি যে কোনো পুরুষ আসছে, সেখানে পুরুষের কোনো ঘন্টা ছাড়া, কোনো ইয়ে ছাড়া সে বহিরাগতর মতো সে প্রবেশ করে। এবং আমাদের 1 ঘন্টার জন্য ভোট গ্রহণ বন্ধ হয়েছে, আমি আসলে জানি না এখনো চালু হয়েছে কিনা।